শ্রীমদ্ ভগবদ্ গীতার কাছে আপনার জীবনের প্রায় সব ধরনের প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। আপনার যে কোনো রকমের সমস্যা হোক, ছোট হোক বা বড়, ব্যক্তিগত হোক বা সামাজিক, মানসিক হোক বা বস্তুগত, শ্রীমদ্ ভগবদ্ গীতা আপনাকে সেই সমস্যার সমাধানের পথ দেখায়। যদি আপনার মন কোনো অশান্তিতে থাকে, যদি আর্থিক সংকট আপনাকে গ্রাস করে, যদি আপনার শরীর সুস্থ না থাকে, কিংবা যদি আপনার প্রিয় সম্পর্কগুলোতে টানাপোড়েন তৈরি হয়, সব ক্ষেত্রেই শ্রীমদ্ ভগবদ্ গীতা গভীর ও চিরন্তন জ্ঞানের মাধ্যমে আপনাকে পথ দেখাতে সক্ষম। গীতার প্রতিটি শ্লোকের মধ্যে জীবনের নানা দিক নিয়ে এমন সব সত্য লুকিয়ে আছে যা মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যেতে পারে। আজ আমি আপনাকে সেই শ্রীমদ্ ভগবদ্ গীতার এগারোটি অমূল্য উপদেশ জানাবো, যা যদি আপনি হৃদয়ে ধারণ করেন এবং জীবনে প্রয়োগ করেন, তাহলে আপনার জীবন এক সম্পূর্ণ নতুন পথে অগ্রসর হবে। তাই আপনাকে অনুরোধ করব, এই কথাগুলো শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ যে এই বক্তব্য শেষ পর্যন্ত শোনে এবং মনের মধ্যে গ্রহণ করে, সে জীবনের নানা জটিলতার মধ্যে থেকেও সব প্রশ্নের উত্তর খুঁজে পাবে, নিজের মনোবল ফিরিয়ে আনবে এবং জীবনে যা চায় তা অর্জন করতে সক্ষম হবে। শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম শিক্ষা আমাদের জানায়, যদি কেউ আপনার নিকট আত্মীয় হয় বা বয়সে, অভিজ্ঞতায় কিংবা মর্যাদায় আপনার ঊর্ধ্বে হয়, তবুও তাদের কাছ থেকে অন্যায় আচরণ কখনোই মেনে নেওয়া উচিত নয়। আমরা অনেক সময় নিজের জীবনের কষ্টকে সহ্য করি শুধু এই ভেবে যে তারা তো আমাদের আপনজন, তাদের সঙ্গে সম্পর্ক নষ্ট করতে চাই না। আমরা মনে করি প্রতিবাদ করলে বা নিজের কষ্ট প্রকাশ করলে সম্পর্ক ভেঙে যাবে। কিন্তু গীতা আমাদের মনে করিয়ে দেয়, আপনজন সেই ব্যক্তি যে আপনার কষ্ট দূর করে, আপনার জীবনে শান্তি আনে। যে মানুষ আপনাকে বারবার আঘাত দেয়, অন্যায় করে, তার সঙ্গে অন্ধভাবে আপোষ করাকে আপন ভাবা উচিত নয়। যদি আপনি অন্যায় সহ্য করতে থাকেন, তাহলে অন্যায়কারী আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে এবং তার অন্যায় কাজ বাড়তে থাকবে। তাই কাউকে সুযোগ নিতে দেবেন না, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান। গীতার প্রথম অধ্যায় বিষাদযোগ এবং দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের শুরুতেই আমরা দেখি অর্জুন শ্রীকৃষ্ণের কাছে নিজের গভীর দুঃখ প্রকাশ করছেন। তিনি বলেন, হে কেশব, আমি কিভাবে কৌরবদের সঙ্গে যুদ্ধ করব? তারা তো আমার আপনজন। আমি কিভাবে বিশ্বপিতামহ ভীষ্ম এবং গুরু দ্রোণাচার্যের সঙ্গে যুদ্ধ করব? তারা আমার শ্রদ্ধেয়, আমার উপাস্য। তাদের হত্যা করার থেকে আমি ভিক্ষা করে খেয়ে বাঁচতে রাজি আছি। এমনকি কৌরবরাও, যারা ধৃতরাষ্ট্রের পুত্র, তারাও তো আমার ভাই, আমার আত্মীয়। তাদের সঙ্গে যুদ্ধ করার চেয়ে আমি সন্ন্যাস গ্রহণ করব।
তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, এখানে প্রশ্ন আপন বা পরের নয়, প্রশ্ন হল ধর্ম ও অধর্মের, ন্যায় ও অন্যায়ের। যদি তুমি অন্যায় সহ্য করো এবং তার অবসান না ঘটাও, তাহলে অন্যায়কারী আরও প্রবল হবে। তাই মনের মোহ ত্যাগ করে ন্যায়ের পথে অবিচল থাকো, যুদ্ধ করো। মহাভারতের আরেকটি গভীর ঘটনা আমাদের এই শিক্ষা আরও স্পষ্ট করে তোলে। যখন অর্জুনের পুত্র অভিমন্যু যুদ্ধক্ষেত্রে শহীদ হল, তখন অর্জুন গভীর শোকে ভেঙে পড়লেন। তিনি শ্রীকৃষ্ণকে বললেন, আমার পুত্র নেই, আমি এই দুঃখ সহ্য করতে পারছি না, আমিও নিজের জীবন শেষ করে দিতে চাই। তখন শ্রীকৃষ্ণ তাকে আত্মলোক দেখালেন, যেখানে অভিমন্যু আনন্দে অবস্থান করছিল, কারণ সে নিজের ক্ষত্রিয় ধর্ম পালন করেছিল এবং সেই জন্য সে উত্তম গতি লাভ করেছিল। অর্জুন যখন কান্না ভেজা চোখে ছেলের কাছে পৌঁছালেন, তখন বললেন, হে পুত্র, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, আমার জীবনের সব আশা শেষ হয়ে গেছে। কিন্তু অভিমন্যু উত্তর দিল, আপনি কে? বিস্মিত হয়ে অর্জুন বললেন, আমি তোমার পিতা, আমি তোমার পুত্র অভিমন্যু। তখন অভিমন্যু বলল, কে পিতা, কে পুত্র? অসংখ্য জন্মে কখনো আপনি আমার পিতা হয়েছেন, কখনো আমি আপনার পিতা হয়েছি। আত্মার কোনো পিতামাতা নেই। তখন অর্জুন বুঝলেন, আত্মা চিরন্তন, সম্পর্ক কেবল এক জন্মের জন্য। এই উপলব্ধি তার মোহ ভেঙে দিল। তাই মনে রাখবেন, আপন বা পর সেই যে দুঃখে কষ্টে বিপদে আপনার পাশে থাকে, বাকিরা কেবল সাময়িক পরিচয়ের মানুষ। গীতার দ্বিতীয় শিক্ষা বলে, যে চলে গেছে তার জন্য দুঃখ করো না, আর যে আসতে চলেছে তার জন্য অতিরিক্ত চিন্তাও করো না। মহাভারতের যুদ্ধ চলাকালে অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিলেন, যুদ্ধে কোটি কোটি মানুষ মারা যাবে, তাদের স্ত্রী ও পরিবারগুলোর কি হবে, সমাজ কিভাবে চলবে? তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি বড় বড় জ্ঞানীদের মতো কথা বলছ, কিন্তু সত্যিকারের জ্ঞানী সেই যে মৃত্যু বা জন্ম নিয়ে দুঃখ করে না। তোমার হাতে কিছুই নেই, তুমি সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবে না। জীবন ও মৃত্যু প্রকৃতির স্বাভাবিক নিয়ম। অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনও আসেনি। জ্ঞানী ব্যক্তি না অতীত নিয়ে কাঁদে, না ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে। যা হওয়ার তা হবেই, আর যা হওয়ার নয় তা কোনোদিনই হবে না। আমাদের দুঃখের মূল কারণ হল আমরা অতীতে ঘটে যাওয়া ঘটনা নিয়ে অনন্তকাল ধরে চিন্তা করি, ভুলতে পারি না। অথচ প্রকৃত জ্ঞান আমাদের শেখায়, বর্তমানে বাঁচো, মুহূর্তকে গ্রহণ করো, আর অপ্রয়োজনীয় দুঃখকে আঁকড়ে ধরো না। আমরা জীবনে প্রায়ই অতীতের ঘটনার কথা ভেবে নিজেদের মনোবিজ্ঞানগতভাবে অসুস্থ করে ফেলি, আবার ভবিষ্যতের অজানা ঘটনাগুলোর চিন্তায় মস্তিষ্ককে ক্লান্ত ও উত্তেজিত করি। কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান আমাদের গভীরভাবে শেখায়, আমরা না অতীতকে পরিবর্তন করতে পারি এবং না ভবিষ্যৎকে নিয়ন্ত্রণের আওতায় আনতে পারি। আমাদের হাতে একমাত্র রয়েছে বর্তমান মুহূর্ত। শুধু আজকেরই সময়টুকুই আমাদের নিয়ন্ত্রণে আছে। অথচ আমরা দুঃখের কারণ খুঁজি অতীতে ঘটে যাওয়া ঘটনাগুলোতে, আর চিন্তিত থাকি ভবিষ্যতের জন্যে। আমরা যখনই অতীতের স্মৃতিতে বা ভবিষ্যতের ভাবনায় ডুবে থাকি, তখন প্রকৃতপক্ষে জীবনের মূল্যবান সময়কে হারিয়ে ফেলি। আমরা বর্তমানকে ঠিকমতো উপভোগ করতে পারি না, কারণ আমাদের মন সবসময় অতীত ও ভবিষ্যতের মধ্যে ঘোরাফেরা করে।
যখন আপনি শিখে যাবেন বর্তমানে বাঁচতে, এই মুহূর্তের আনন্দ গ্রহণ করতে, তখনই আপনার জীবনের সকল কষ্ট ধীরে ধীরে হ্রাস পাবে, আপনার চিন্তাধারা শান্ত হবে, মানসিক অবস্থা উন্নত হবে এবং আপনি মুক্তি পেতে শুরু করবেন জীবনের অপ্রয়োজনীয় চিন্তা থেকে। বর্তমান সময়কে বাঁচাই হলো জীবনের সবচেয়ে বড় উপলব্ধি। আমাদের যা কিছু করা দরকার তা আজই করতে হবে। কখনই ভাবা উচিত নয় যে আমার কাছে অনেক সময় আছে, আমি পরে করব। এই ভাবনাই আমাদের অলসতা ও অবহেলার মূল কারণ। একজন গুরু তার শিষ্যকে একটি পরশ পাথর দিয়েছিলেন। সেই পরশ পাথর স্পর্শ করলে যে কোনো লোহা সোনায় পরিণত হয়ে যেত। গুরু শিষ্যকে বললেন, এই পরশ পাথর আমি তোমাকে এক মাসের জন্য দিচ্ছি। এই এক মাসের মধ্যে তোমার কাজ হবে লোহাকে সোনায় রূপান্তর করা। শিষ্যটি খুবই অলস ছিল। সে বলল, আমি লোহা কিনতে বাজারে গেলাম, দাম বেশি দেখে ভাবলাম পরে দাম কমলে কিনব। কিন্তু সে চিন্তাই করল না যে তার কাছে এমন একটা শক্তিশালী পরশ পাথর আছে যা লোহাকে সোনায় রূপান্তর করতে পারে। অলসতা ও অবহেলার কারণে সে কাজটি পিছিয়ে দিতে লাগলো, অন্যের ওপর ছেড়ে দিল। এক মাস কেটে গেল, কিন্তু সে একটুও কাজ শুরু করেনি। যখন গুরু ফিরে এসে জিজ্ঞেস করলেন, তুমি কত সোনা বানিয়েছ? তখন শিষ্য জানালো, আমি এখনও শুরু করিনি। গুরু বললেন, তুমি যে পরশ পাথর পেয়েছিলে সেটি তোমার কাছে এক মাসের জন্য ছিল, কিন্তু তুমি কিছুই করনি। শিষ্য আরও সময় চাইল, কিন্তু সময় চলে গেছে। এভাবেই আমাদের জীবনও আমাদের কাছে এক বিশেষ পরশ পাথরের মতো। আমরা আমাদের জীবনের সোনালি সময় হারিয়ে ফেলি অলসতা, অদূরদর্শিতা ও দেরি করার জন্য। আমরা মনে করি সময় আছে খুশি হওয়ার, জীবনের স্বপ্ন পূরণের, কিন্তু সেই দিন কখনো আসে না। আমরা ছুটে বেড়াই, চিন্তা করি, দুঃখ পাই, কিন্তু প্রকৃত খুশি পাওয়ার থেকে আমরা দূরে থাকি। গীতার এই শিক্ষা আমাদের বলছে, বর্তমানে বাঁচা শিখুন, প্রতিটি মুহূর্তের স্বাদ গ্রহণ করুন, সময়কে নিজের বন্ধু বানান, শত্রু নয়। গীতার তৃতীয় উপদেশ বলছে, মৃত্যুকে ভয় পাওয়া সম্পূর্ণ ভুল ধারণা। শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট বলেছেন, এই সংসারে যিনি জন্মগ্রহণ করেছেন তাকে একদিন মৃত্যুর মুখোমুখি হতে হবে। যা শুরু হয়েছে তার একটি অন্ত অবশ্যই আছে। আমরা এটাকে থামাতে পারি না। যেমন আমরা পোশাক বদলাই, আমাদের দেহ বদল হয়, এক শরীর থেকে অন্য শরীরে রূপান্তর ঘটে। মৃত্যু শুধুমাত্র আমাদের এই জীবনের শেষ নয়, বরং আত্মার জন্য একটি নতুন যাত্রার আরম্ভ। আত্মা কখনোই মরে না, তাকে কেউ শেষ করতে পারে না। তবুও মানুষের মনে মৃত্যুর ভয় সর্বদা থাকে। মৃত্যুর করুণতা এবং বিচ্ছেদের বেদনা মানুষের জীবনের সবচেয়ে বড় যন্ত্রণা। একটি গাছের উপর দুই পাখির জোড়া বাস করত। তাদের মধ্যে ছিল গভীর প্রেম এবং একসাথে বাঁচা মরার প্রতি প্রতিজ্ঞা। একদিন সেখানে শিকারী এসে এক পাখিকে আঘাত করে হত্যা করল। তখন বেঁচে থাকা পাখিটি বেদনায় কান্নাকাটি করতে করতে বলল, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। যদি আমার মৃত্যু হতো তবে ভালো হতো। সে দুঃখে ভেঙে পড়ল।
ঠিক তখনই শিকারী আবার একটি তীর নিক্ষেপ করে এবং বেঁচে থাকা পাখিটিকেও মেরে ফেলে। আমাদের জীবনের গল্প ঠিক এই রকমই। আমরা যখন আমাদের প্রিয়জনদের হারাই তখন কাঁদি, বেদনায় ভেঙে পড়ি, কারণ আমরা বুঝি না যে একদিন আমাদেরও এই জীবন শেষ হবে। আমরা সেই গাছের উপর বসে থাকা পাখির মতো, যার শরীর হারিয়ে গেলেও আত্মা বেঁচে থাকে। শরীরের মৃত্যু মানে আত্মার মৃত্যু নয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, তোমার অনেক জন্ম হয়েছে, কিন্তু তুমি তা মনে রেখো না। আমারও অনেক জন্ম হয়েছে এবং আমি সব স্মরণ করি। যারা এই সত্য মেনে নেয় যে তারা এই পৃথিবীতে কিছু সময়ের জন্য এসেছেন, তাদের জীবনের সব দুঃখ, কষ্ট এবং চিন্তা শেষ হয়ে যায়। যখনই আমাদের সংসার শেষ হতে হবে, তখন এই চিন্তা করে আমরা যেন অবসাদগ্রস্ত না হই। তাই সাধু মহাত্মারা যাত্রা করতে করতে এক নগরে পৌঁছেছিলেন, যেখানে সেই মহাত্মা ক্লান্ত হয়ে পড়েছিলেন। তিনি সেই দুরন্ত নগরীর পথে হাঁটছিলেন, যেখানে এক বিশাল এবং অপূর্ব সৌন্দর্যের মহল তার দৃষ্টি আকর্ষণ করল। দীর্ঘ পথ চলার ক্লান্তিতে তিনি মনে করলেন একটু বিশ্রাম নেওয়া যায়। মহলটির বিশাল দরজা খুলে তিনি সেখানে প্রবেশ করলেন। মহলটি ছিল সোনালি কংক্রিট আর স্নিগ্ধ সাদা দেওয়ালের ফুল দিয়ে সজ্জিত বাগান। বাতাসে ছিল মধুর সুবাস। তিনি অবাধে মহলের ভেতরে ঢুকলেন এবং সেখানে বিশ্রামের জন্য একটি বিছানায় শুয়ে পড়লেন। তার মনে হচ্ছিল এই জায়গা যেন এক শান্তির আশ্রয়স্থল, এক ধরনের ধর্মশালা, যেখানে কোনো ব্যস্ততা নেই, শুধু শান্তি আর শিথিলতা। কিছুক্ষণ পরেই রাজা নিজেই মহলে প্রবেশ করলেন। তিনি অবাক হয়ে দেখলেন কেউ তার ব্যক্তিগত বিছানায় শুয়ে আছে। একটু রাগারাগি করেই তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কিভাবে আমার মহলে প্রবেশ করলেন আর আমার বিছানায় কিভাবে শুয়ে আছেন? তার কণ্ঠে ছিল বিস্ময় এবং একটু ক্রোধের মিশ্রণ। মহাত্মা শান্ত স্বরে উত্তর দিলেন, মহারাজ, আমি তো ভাবলাম এটি একটি ধর্মশালা, যেখানে কেউ এসে বিশ্রাম নিতে পারে, তাই আমি এখানে প্রবেশ করলাম আর বিশ্রাম নিচ্ছি। রাজা বিস্ময়ে বললেন, আমার মহলকে ধর্মশালা মনে হলো কেন? এটি আমার ব্যক্তিগত আবাস। মহাত্মা তার প্রশ্নে গভীরতা আনলেন, তোমার আগে এই মহলে কে থাকত? রাজা বললেন, আমার পিতা মহলে থাকতেন, তার আগে আমার ঠাকুরদা এখানে ছিলেন। মহাত্মা আবার প্রশ্ন করলেন, তুমি কি চিরকাল এই মহলে থাকতে পারবে, নাকি তোমার পরে অন্য কেউ থাকবে? রাজা বললেন, আমার পরে আমার পুত্রই মহলে থাকবে।
মহাত্মা স্পষ্ট করলেন, দেখো, এখানে থাকা লোকেরা বারবার বদলায়, তাই এই স্থানকে শুধু ঘর বলা যায় না, তাকে বলা হয় ধর্মশালা, যেখানে মানুষরা আসে এবং চলে যায়। এ কারণেই আমি তোমার মহলকে ধর্মশালা ভেবে এখানে এক রাত কাটাচ্ছি। মহাত্মার কথা থেকে রাজা বুঝতে পারলেন যে পৃথিবীর সবকিছুই অস্থায়ী, এখানে আমরা অতিথি মাত্র। আমাদের আসার উদ্দেশ্য হল আনন্দ, সুখ এবং শান্তি খোঁজা। তাই জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করা উচিত, দুঃখ চিন্তায় ডুবে না থাকা উচিত।
এরপর মহাত্মা গীতার চতুর্থ উপদেশ স্মরণ করিয়ে দিলেন, যা বলেছে, মন এবং চিন্তাকে নিয়ন্ত্রণ না করলে কখনো শান্তি পাওয়া যায় না। অর্জুনের কথাও তিনি স্মরণ করালেন, আমার মন জানে ঠিক ও ভুল, কিন্তু তা আমি নিয়ন্ত্রণ করতে পারি না, তাই আমি অস্থির। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, নিজের মনকে দাসত্ব থেকে মুক্ত করে তাকে সঠিক পথে পরিচালিত করতে শিখতে হবে। এটি একদিনের কাজ নয়, কিন্তু এর মাধ্যমেই শান্তি আসবে। মহাত্মা এক কিংবদন্তি রাজার কথা বললেন, যিনি সর্বস্ব জয় করেও অস্থির এবং দুঃখী ছিলেন। রাজা তার গুরুজির কাছে গিয়ে বলেছিলেন, আমার মনে শান্তি নেই, আমি সুখী নই। গুরুজি উত্তর দিয়েছিলেন, তোমার শহরে যদি কেউ থাকে যে সত্যিকারের সুখ এবং শান্তি পেয়েছে, তার কুর্তা নিয়ে আসো, তোমার জীবনে শান্তি আসবে। রাজা ফিরে এসে ঘোষণা করলেন যে শান্তিপ্রাপ্ত ব্যক্তি তার কুর্তা আমাকে দেবে, আমি তাকে ধন সম্পত্তি দিয়ে পুরস্কৃত করব। কিন্তু কেউ এগিয়ে আসেনি, কারণ সবার জীবনে সত্যিকারের শান্তি ছিল না। অবশেষে রাজা শহর জুড়ে খুঁজে বের করলেন এক মহাত্মাকে, যার মুখে ছিল অপূর্ব শান্তি ও সুখের ছাপ। সৈন্যরা তাকে জিজ্ঞাসা করল, আপনি কি সত্যিই শান্তি ও সুখ অর্জন করেছেন? মহাত্মা বিনয়ের সঙ্গে বললেন, মহারাজ, আমি সম্পূর্ণ শান্ত, আমার কোনো চিন্তা, লোভ বা ইচ্ছা নেই। মহারাজ অত্যন্ত খুশি হয়ে বললেন, অবশেষে আমি এমন একজন পেলাম যিনি সত্যিকারের শান্তি ও সুখ অর্জন করেছেন। রাজা বিনীতভাবে বললেন, হে মহাত্মা, আপনার কুর্তা আমাকে দিন, আমি আপনাকে যা চাইবেন তাই দেব। মহাত্মা বললেন, মহারাজ, আমি সুখী এবং শান্ত, কিন্তু আমার কাছে কুর্তা নেই যা আমি আপনাকে দিতে পারি। রাজা ভাবলেন, এই মহাত্মার কাছে কুর্তাও নেই, অথচ এত শান্তি ও সুখ তার মনে বিরাজ করছে। আমি সারা জীবন ধন সম্পদ জমিয়েছি, পৃথিবী জয় করেছি, কিন্তু শান্তি পাইনি। কারণ সত্যিকারের শান্তি বাইরের কোনো বস্তুতে নয়, মনের গভীরে থাকে। মহাত্মা গীতার শিক্ষাও স্মরণ করালেন, যতক্ষণ মন এবং চিন্তাকে নিয়ন্ত্রণ করা শিখবে না, ততক্ষণ জীবনে শান্তি আসবে না। গীতার পঞ্চম উপদেশ অনুযায়ী বাসনা, ক্রোধ এবং লোভ হল সর্বনাশের কারণ। এগুলো নরকের তিন দরজা, যাদের দ্বারা আক্রান্ত মানুষ অন্যকে কষ্ট দেয় এবং নিজের স্বার্থ পূরণে ব্যস্ত থাকে। অতিরিক্ত বাসনা, ক্রোধ এবং লোভ জীবনের সুখের বীজ বিনাশ করে। এই নরকের অভিজ্ঞতা আমরা মৃত্যুর পরে নয়, জীবন্ত অবস্থাতেই দেখতে পাই। গীতার ষষ্ঠ উপদেশে বলা হয়েছে, সমস্ত ভগবান একই, কেউ ছোট নয়, কেউ বড় নয়, কারণ সবাই পরমাত্মার অংশ। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যত দেবতা আছে তারা আমারই বিভূতি। আমি শিব, ইন্দ্র, কুবের, অগ্নি, সমুদ্র, মহাকাল এবং সমস্ত জগতের রক্ষক ও বিনাশকারী।
তাই কখনো ঈশ্বর বা দেবতাকে ছোট বা বড় ভাবা উচিত নয়। সপ্তম উপদেশে বলা হয়েছে, সুখের অতিরিক্ত আকাঙ্ক্ষা আমাদের মোহের কারণ। যত বেশি সুখের লোভ, তত বেশি ইন্দ্রিয় সুখের দাসত্ব পড়ি। মন সংসারের আকর্ষণে বন্দী হয়ে পড়ে এবং দুঃখ পায়। অষ্টম উপদেশ বলে, মানুষ যেন অন্যের ওপর নয়, শুধুমাত্র ভগবানের ওপর নির্ভর করে। সমস্ত ইচ্ছা পূরণ এবং রক্ষা কেবল পরমাত্মার। যে ব্যক্তি আমাকেই তার সর্বস্ব মনে করে, আমি তার সব ইচ্ছা পূরণ করি। নবম উপদেশে বলা হয়েছে, এই সংসারে কিছুই স্থায়ী নয়। তুমি কি হারিয়েছ তাই নিয়ে কাঁদছ? তুমি কি এনেছ যা হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছ? আপনি যা পেয়েছেন তা এখান থেকেই পেয়েছেন। আপনি যা দিয়েছিলেন তা এখানেই দিয়েছিলেন। আজ যা আপনার, আগামীকাল সেটা অন্য কারো হবে, কারণ পরিবর্তনই সংসারের নিয়ম। কালকে যাকে ছাড়া আপনি বাঁচতে পারবেন না, আজ তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কথাবার্তা নেই। কোথায় গেল সেই জীবনভর টিকে থাকা সম্পর্ক? কোথায় গেল সেই সাথী যে একসাথে বাঁচার প্রতিজ্ঞা করেছিল? আজ সেই সব লোক কোথায় হারিয়ে গেছে? এই সংসার পরিবর্তনশীল। মানুষ বদলায়, সম্পর্ক বদলায়, সব কিছু বদলায়। আমাদের শরীর প্রতিদিন বদলায়, শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য। একদিন আমাদের শরীরও আমাদের সঙ্গ ছাড়বে। তাহলে কার জন্য কাঁদবেন? কার জন্য চিন্তা করবেন? আমরা সারা জীবন জিনিসপত্র, সম্পর্ক, জীবন সাজাতে ব্যস্ত থাকি, বুঝাতে থাকি, কিন্তু একদিন সবই নষ্ট হয়ে যায়। সারা জীবনের সম্পদ সম্পর্কের জন্য লড়াই করার পর একদিন সেই সব ছেড়ে আমাদের চলে যেতে হয়। গীতার দশম উপদেশ এটাই শেখায়, কারো প্রতি অতিরিক্ত মোহ করা উচিত নয়। শ্রীকৃষ্ণ গীতার সমস্ত জ্ঞান অর্জুনের মোহ বিনাশের জন্য বলেছেন। মোহ এমন এক শক্তি যা মানুষকে সবচেয়ে বেশি কাঁদায়। মোহ এতটাই শক্তিশালী যে সিংহের মতো সাহসী মানুষকেও দুর্বল করে দিতে পারে। অর্জুন, যিনি যুদ্ধ জিতে দেবতাদের থেকেও শক্তিশালী, যখন নিজের আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে দেখলেন, তখন তার হাত পা কাঁপতে শুরু করল, সে কাঁদতে লাগল। অর্জুন বললেন, হে কেশব, আমার হাতে ধনুক ধরার শক্তি নেই, আমার হাত কাঁপছে, আমি যুদ্ধ করতে পারবো না। মোহ এত কষ্টদায়ক যে অনেকেই এই কষ্ট সহ্য করতে না পেরে নিজের জীবন শেষ করে দেয়, আত্মহত্যা করে নেয়। কারো প্রতি অতিরিক্ত মোহ করলে জীবন ভরে কষ্ট পেতে হয়। মোহের বাইরে না আসতে পারলে সব কিছু হারিয়ে যায়, সমস্ত সুখ হারিয়ে যায়।
গীতার বারবার শেখানো হয়, মনের মোহ ত্যাগ করে বলবান ও বুদ্ধিমান হও, সত্যের দর্শন অর্জন করো, কারণ মোহ আমাদের সব সময় মিথ্যা জিনিস দেখায়, মিথ্যার ওপর বিশ্বাস করে তোলে, মিথ্যা বাসনার জায়গা তৈরি করে। এটাই জীবনের সবচেয়ে বড় দুঃখের কারণ। আমরা নিজেরাই মোহের জালে আটকে যাই, নিজেরাই অন্যের প্রতি মোহ তৈরি করি, কিন্তু বাস্তবে সত্য অনেক আলাদা। মোহের কারণে আমরা সত্য দেখতে পারি না, মানুষের আসল চেহারা বুঝতে পারি না। সুতরাং গীতার পরামর্শ হল, যদি জীবনে আনন্দ আর শান্তি পেতে চান, কারো প্রতি অতিরিক্ত মোহ কখনো করবেন না। গীতার একাদশ উপদেশ বলছে, এই পৃথিবীতে এসেছ, তাই দুঃখ অবশ্যই আসবে, কিন্তু দুঃখ থেকে ভয় পাওয়ার দরকার নেই। শ্রীকৃষ্ণ বলেছেন, এই সংসার দুঃখালয়ং অশাশ্বতম, অর্থাৎ সংসার দুঃখের ঘর। যেমন ঔষধালয়ে ঔষধ পাওয়া যায়, পুস্তকালয়ে পুস্তক পাওয়া যায়, চিকিৎসালয়ে চিকিৎসা হয়, তেমনি এই সংসারকে শ্রীকৃষ্ণ নাম দিয়েছেন দুঃখালয়, যেখানে দুঃখ পাওয়া যায়। কিন্তু দুঃখ এলে একদিন সুখ আসবেই। তাই দুঃখ থেকে কখনো ভয় পাওয়ার প্রয়োজন নেই, কারণ সংসার দুঃখালয় এবং অশাশ্বত, অর্থাৎ স্থায়ী কিছু নেই। এখানে সব কিছু পরিবর্তন হয়, দুঃখ সুখে, সুখ দুঃখে, সম্মান অপমানে, অপমান সম্মানে, খুশু কষ্টে, কষ্ট খুশিতে, জয় পরাজয়ে এবং পরাজয়ে জয়ে বদলে যায়। এখানে কিছুই স্থায়ী নয়, আমরা স্থায়ী নয়, আমাদের সঙ্গে যা কিছু জড়িত সবই অস্থায়ী। তাই কোনো কিছু স্থায়ী থাকবে না, আপনার দুঃখও স্থায়ী হবে না। দুঃখ থেকে কখনোই ভয় পাওয়া উচিত নয়। গীতার এই উপদেশ হাজার বছর পুরনো, কিন্তু আজও নতুনের মতো। পুরো পৃথিবীতে গীতাই সবচেয়ে বেশি পড়া হয়, কিন্তু সবচেয়ে কম বোঝা হয়। শ্রীমদ্ ভগবদ্ গীতার এই দৈবিক উপদেশগুলো আমাদের বারবার শুনতে হবে, প্রতিদিন শুনতে হবে। যখনই জীবনে কষ্ট বা সমস্যা আসবে, তখন এই উপদেশগুলো মনে করতে হবে। গীতার এই শিক্ষা আপনার সমস্ত সমস্যার পথ দেখাবে। প্রিয় ভক্তগণ, এই পর্যন্ত ভিডিওটি বলার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তবে আমি ক্ষমা প্রার্থী। যদি এই ভিডিও থেকে আপনি কিছু শিখে থাকেন তবে দয়া করে এক লাইক দিন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে লিখুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।